আল্লাহ তাআলা এভাবে বলছেন। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আর-রাহিমু শুহনাতুন মিনার রহমান, সদাচরণ নম্র আচরণ রহমান থেকে নির্গত হয়েছে। রহমান মানে দয়াশীল, নম্র, ভদ্র। সদাচরণ ওই রহমান থেকে, নম্রতা থেকে, ভদ্রতা থেকে বের হয়ে এসেছে। তা আল্লাহ বলছেন, অমন অসালানি অসালাহুল্লাহ, অমন অসালাকে অসালতহু, অমন কাতাকে কাতাতহু। আমি নম্র আচরণ রহমান বলছি, আমি আল্লাহ, আমি নম্র আচরণের অধিকারী রহমান বলছি। শোনো, মান অসালাকে, ও নম্র আচরণ তুমি শুনে রেখো, তোমাকে যে গ্রহণ করবে অসালতহু, আমি আল্লাহ তাকে গ্রহণ করব। অমান কাতাকে কাতাতহু, নম্র আচরণ শোনো, তোমাকে যেই ছেড়ে দিবে আমি আল্লাহ তাকে ছেড়ে দেব। যার নম্র আচরণ নেই তার আল্লাহ নেই। তার মানে ওর উপরে আল্লাহর কোনো বিশেষ দয়া নেই। ও খেতে পায় যে, তো পতিতালয়ের নারীও খেতে পায়, হিন্দুও খেতে পায়, দিনরাত যারা মূর্তি পূজা করে তারাও খেতে পায়, খেতে তো পাবেই, এটা কোনো ব্যাপার নয়। আল্লাহ রাসূল বলছেন, যা দুনিয়া হুলতুন খাজেরা, দুনিয়া হচ্ছে মিঠে বস্তু, এক হল বারল ফাজেরা, একে ভালো মানুষও খায় পাপিও খায়, ভালো মানুষও খায় পাপিও খায়। ইয়াউমাল আখিরা, আর বিচারের মাঠ হবে আল্লাহর হাতে, সেদিন তিনি বিচার করবেন মালিকুল মুক্তাদের ক্ষমতাশীল। সেই দিন হবে কঠিন। আজকে তো কোনো সমস্যা নেই, আজকে তো সবাই খাবে, পৃথিবী তো দাম আল্লাহ দেন না, একেবারেই কোনো দাম নেই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন রাস্তা দিয়ে হাঁটছিলেন, একটা মরা ছাগল পড়ে আছে, তবুও কান কাটা, ছোট বাচ্চা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, সঙ্গী সাথী, এই ছাগলটা তোমরা কেউ দুই এক পয়সা দিয়ে কিনে নিতে চাও কি? তখন সাহাবীগণ বললেন, কুল্লু নালা নুহিব্বু বিদিরহামিন হাজা, দুই এক পয়সা দিয়ে কিনতে বলছেন কেন? এই ছাগলটা এক দেরহাম দিয়ে কিনতে বলছেন কেন? এই ছাগলটা দুই এক পয়সা দিয়ে কিনবো না, কিনবই না, কেন কিনবো? তখন আল্লাহ রাসূল বলছেন, শোনো, আর দুনিয়া আহন আল্লাহ মিন হাজা আলাইকুম, এই ছাগলটা যতটুকু অমূল্য বস্তু তোমাদের কাছে, এই ছাগলটা যতটুকু মূল্যহীন বস্তু তোমাদের কাছে, এই ছাগলটা যতটুকু মূল্যায়ন তোমাদের কাছে রাখে না, এই বিশাল পৃথিবীর মূল্য আল্লাহর কাছে এর চেয়ে অনেক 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 গুণে কম। বলেন, পৃথিবীর দাম আল্লাহর কাছে কত?
ওখানে ইসিম তাফজিল বলা আছে, আপনাকে তো আমি ইসিম তাফজিল বুঝাতে পারবো না, মানে অনেক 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 গুণে কম বেশি। ছাগলের মরা ছাগলের দাম তবুও কান কাটা চামড়া কাটা, আপনি বলছেন কিছু দিয়েই নিবেন না। তো এই ছাগলটার দাম যত, সারা পৃথিবীর দাম আল্লাহর কাছে তার চেয়ে অনেক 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 গুণে কম। তাহলে এ দাম পৃথিবীর হতে পারে কি করে? এই জন্য সবাই খেতে পারছে, কোনো সমস্যা নেই। মহান আল্লাহ বলেন, সদাচরণ তোমাকে যে গ্রহণ করবে আমি তাকে